আম্বিয়া, সদরুল আম্বিয়া, তাজুল আম্বিয়া, নবিউল আম্বিয়া, আহমদে মুজতবা জনাবে হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি অগণিতবার অসংখ্যবার দুরূদ ও সালাম বৃষ্টির ন্যায় বর্ষিত হোক, গর্বিত হোক। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। মঞ্চে উপস্থিত চলমান সভার সম্মানিত সভাপতি মহাশয়, এই পবিত্র মাদ্রাসার শিক্ষক মণ্ডলীগণ, বিজ্ঞ ওলামায়ে কেরাম, সম্মানিত ওলামায়ে কেরাম, হাজরিনে মজলিস, আওয়াম আহলে সুন্নাত, পর্দানশীন মা और बहनें, উপস্থিত তালেবে ইলম সকলকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে মহান রব্বুল আলামিনের পবিত্র দরবারে কিবরিয়াতে দোয়া যেন আল্লাহ পাক তার প্যারা হাবিব ও লবিবের ওসিলাতে আমাকে সঠিকভাবে বুঝাবার এবং আপনাদেরকে বুঝার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। বিরাদর ইসলাম, আমি গুনেহগার আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আমার পূর্বে হযরত আল্লামা মাওলানা জামিল রাজা জামানি সাহেব কিবলা, পাটনা বিহার, আপনাদের সম্মুখে আলোচনা করলেন, কালকে থেকে করছেন। মঞ্চে আমার চাইতে বড় বড় ওলামায়ে কেরাম উপস্থিত আছেন, তিনাদের কদম ধুলিকে মাথার তাজ বানিয়ে কিছু বলার চেষ্টা করব। সকলে বলুন ইনশাআল্লাহ। বেরাদর ইসলাম, আজকের এই পবিত্র রাত মাদ্রাসার উন্নতি কল্পে দুই রাত্রি ব্যাপী জালসা। কয় রাত্রি? জোরে বলেন। আজকে শেষ রাত্রি, রাত্রি শেষ হয়ে গেছে, আর কয়েক ঘন্টা আছে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই সুন্দর জান্নাতের বাগানে আপনাদেরকে আমাদেরকে আসার তৌফিক দান করেছেন, এটা আমাদের ভাগ্যের ব্যাপার। কারণ আজকে যে জালসা, এই জালসাটা হচ্ছে মাদ্রাসার উন্নতি কল্পে। আর মাদ্রাসা হচ্ছে যেখান থেকে জ্ঞান অর্জন করা হয়, যে জায়গাতে মানুষকে শিক্ষা দেওয়া হয়। কি শিক্ষা দেওয়া হয়? কোরআন, হাদিস, তাফসীর, ফিকহ, বিভিন্ন রকমের শিক্ষা দেওয়া হয়। মাদ্রাসা এমন একটি জিনিস যে এই মাদ্রাসা পৃথিবীর মানুষকে অনেক নক্ষত্র দান করেছে। গৌসে আজম, গরিব নওয়াজ, আলা হযরত, বাবা ফরিদ গঞ্জে শকর, জালালউদ্দিন সিউতি, ইনারা যত আছেন সবাই ইলমে দ্বীন শিক্ষা করেছেন, কেউ খানকা নামের মাদ্রাসায়, কেউ মাদ্রাসায়। তো আজকের এই সমস্ত জিনিস যে আপনারা দেখছেন, এই সমস্ত জিনিসের আসল হলো ইলম। কি হলো? ইলম, শিক্ষা, বিদ্যা, সমস্ত জিনিসের আসল। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, তাই বেটা, একটা কেউ কথা বলবে না, ভালো না লাগলে চুপচাপ উঠে চলে যাবে বেটা, কথা বলি না, ডিস্টার্ব দিও না। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলের মনের কামনা, উদ্দেশ্য, নিয়াত যে আমরা এই পবিত্র মাহফিলে গিয়ে নাইবে রসুল, ওয়ারিসুন নবীরা, আলিম উলামারা আসবেন, তাদের কাছ থেকে কোরআন ও সুন্নাহর কিছু ইলিম আমরা শিখব। নাকি না অন্য নিয়ত আছে, টাইম পাস করবো গিয়ে, এটাই না? তো আপনারা এখানে শিক্ষার নিয়তে এসেছেন, তো যেইগুলো বক্তব্য আপনারা শ্রবণ করবেন, সেই বক্তব্যগুলো আপনাকে ধ্যান দিয়ে শুনতে হবে, মনে গাঁথতে হবে যে আমি কি শুনলাম। এখানে রাত্রি জেগে শুনে গিয়ে সকালে ভুলে গেলেন, আপনার শুনে লাভ কি হবে? আর সর্বপ্রথম ইলিম শিখার পূর্বে আলিমের সম্মান করতে হবে। কার? জোরে বলেন। ইলিম শিখার পূর্বে আলিমের সম্মান করতে হবে। কেমন? যেমন সম্মান আমার আল্লাহ কোরআনে করতে বলেছে, যেমন সম্মান আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম করতে বলেছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইলমের সম্মান, জ্ঞানের মর্যাদাকে এত উঁচু করেছেন যে পবিত্র কালামুল্লাহ শরীফে 6666 খানা আয়াত, তার মধ্যে রাব্বুল আলামিন সর্বপ্রথম আলহামদুলিল্লাহ অবতীর্ণ করেননি, লা ইলাহা ইল্লাল্লাহ অবতীর্ণ করেননি, মুহাম্মদ রাসূলুল্লাহ অবতীর্ণ করেননি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সর্বপ্রথম যে আয়াতটি অবতীর্ণ করেছেন, নাজিল করেছেন, ওই আয়াতটি হচ্ছে ইকরা, পড়ো। কি করো? ইকরা, পড়ো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই পড়ো শব্দ কেন নাজিল করলেন সর্বপ্রথম? আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআন পাকে আরেকটি জায়গাতে বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ বলছেন, হাবিব, আপনি সারা পৃথিবীর মানুষকে বলে দেন যে তোমরা কি এটা মনে করো যে জাননেওয়ালা এবং না জাননেওয়ালা দুটোই কি সমান? আমাদেরকে আল্লাহ জিজ্ঞাসা করতে বলেছেন নবী পাককে যে যারা জানে এবং যারা জানে না তারা কি সমান? নবম শতাব্দীর মুজাদ্দিদ, জগৎ বিখ্যাত আশিকে রসুল, আলিমে নবীল, ফাদিলে জলিল, জিনাকে ইমাম আহলে সুন্নাত জালালাতুল ইলম বলে আখ্যায়িত করেছেন, ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, লা ইয়াস্তাবি, যারা জানে এবং যারা জানে না কোনোদিন সমান হতে পারে না।
যারা জানে, যারা জানে না কোনোদিন সমান হতে পারে না। তাই একটি কথা মনে রাখবেন, ইলিম হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে ধর্মীয় ইলিম, একটি হচ্ছে দুনিয়াবি ইলিম। কিন্তু পবিত্র কোরআন, পবিত্র হাদিস শরীফ এবং ফিকহ শাস্ত্রের যে কিতাবগুলি রয়েছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের কিতাবের মধ্যে এমন গুণ রেখেছেন, এমন ইলিম রেখেছেন, এমন ইলমের সমুদ্র রেখেছেন যে সমুদ্রর থাহা পাওয়া যায় না। কারণ এই কোরআন পাকের মধ্যে সায়েন্টিফিককে আল্লাহ ভরেছেন, এই কোরআন পাকের মধ্যে বিজ্ঞানকে আল্লাহ ভরেছেন, এই কোরআন পাকের মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সমস্ত রকমের জ্ঞানকে পবিত্র কোরআন পাকের মধ্যে জমা করে দিয়েছেন। তাই পৃথিবীর বড় বড় সায়েন্টিস্টরা যখন পবিত্র কোরআন পাককে পড়েছে, তারা বলতে বাধ্য হয়ে গেছে যে আমাদের জ্ঞান যা ছিল, আল্লাহর কালাম পড়ার পরে আমরা জ্ঞান কাকে বলে সেটা বুঝেছি। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? জ্ঞান কাকে বলে সেটা আমরা বুঝেছি। এই কোরআন পাক এমন একটি কিতাব, এই কোরআন পাক শুধু পড়লে হবে না, বুঝে পড়ারও চেষ্টা করতে হবে, তাফসীরকে পড়তে হবে। আর পবিত্র কোরআন যখন আপনি পড়বেন, এই পবিত্র কোরআন পাকের মধ্যে সব রকমের জ্ঞান আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। তাই আল্লাহ পাক বলেছেন, আল্লাহকে কেউ যদি ভয় করে তারা হচ্ছে আলিম সম্প্রদায়ের লোক। আল্লাহকে কেউ যদি ভয় করে তারা আলিম সম্প্রদায়ের লোক। একজন আলিমের সম্মান একজন পীরের চাইতেও বেশি, একজন আলিমের সম্মান একজন সুফির চাইতেও বেশি। যদি কোনো ব্যক্তি বিনা ইলমে ইবাদত করে, সুফিয়াতের মাকাম লাভ করে, তার কাছে যদি ইলম না থাকে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার মারিফাতকে, হাকিকতকে বোঝা তার দ্বারা সম্ভব হবে না। কুফি তো হবে, সুফি হতে পারবে না, পীর হতে পারবে না। তাই পীর হওয়ার পূর্বে, সুফি হওয়ার পূর্বে, ওলি হওয়ার পূর্বে সর্বপ্রথম ঈমানের পরে হচ্ছে ইলম হওয়া শর্ত। কি হওয়া শর্ত? ইলমের মর্যাদা বুঝতে হবে, ইলমের শানকে বুঝতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পৃথিবীবাসীকে জানিয়েছেন, যারা জানে যারা জানে না দুইজন সমান হতে পারে না। মহান রব্বুল আলামিন ইলমের যে গুরুত্ব আমাদেরকে শিখিয়েছেন, ইলমের যা ফজিলত বয়ান করেছেন কোরআন পাকের মধ্যে, এই ফজিলত আমাদেরকে জানতে হবে। আর ফজিলত কি? মহান রব্বুল আলামিনের মহান হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো জগৎবাসী, কেউ তো বাবার জমিনের মেরাজ হয়, কেউ তো বাবার সম্পদের মেরাজ হয়, কিন্তু শোনো, যারা ইলম অর্জন করবে তারা কিয়ামত পর্যন্ত আমি রহমাতুল লিল আলামিনের মিরাস ওয়ারিস হয়ে যাবে, আমি নবীর ওয়ারিস হবে। তাই ইলম এমন একটি জিনিস, এই ইলম আমাদেরকে বুঝতে হবে। আর যাদের কাছে ইলম আছে তাদের সম্মান কিভাবে করতে হবে এটা বুঝতে হবে। তাই বিরাদর ইসলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন যে একজন ব্যক্তি যদি সারা রাত্রি ইবাদত করে, শুধু সারা রাত্রি না, একজন ব্যক্তি যদি 60 বছর ইবাদত করে, আর একজন ব্যক্তি একজন আলিমের মজলিসে মাত্র 10টা মিনিট বসে ইলমে দ্বীন শিক্ষা করে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিকটে সারা রাত্রি ইবাদত করার চাইতে 10 মিনিট ইলমে দ্বীন শিক্ষা করার দাম বেশি। বলেন সুবহানাল্লাহ। তাই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কয়েকটি জিনিসের দিকে তাকানো হচ্ছে ইবাদত, কয়েকটি জিনিসের দিকে দৃষ্টিপাত করা হচ্ছে ইবাদত। কাবা ঘরের দিকে তাকানো হচ্ছে ইবাদত, পিতামাতার চেহারার দিকে তাকানো ইবাদত। মহান রব্বুল আলামিনের প্রিয় হাবিব বলছে, জগৎবাসী, আলিম ওলামার চেহারা দেখাও ইবাদত। তাই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যারা আলিমের মজলিসে বসলো তারা আমি রসুলের মজলিসে বসলো, যারা আলিমের চেহারার দিকে তাকালো আমি রসুলের চেহারার দিকে তাকানোর সান্ত্বনা পেয়ে যাবে। যারা আলিমের মজলিসে বসবে আমি নবীর কথাবার্তা আলিমের জবান দ্বারা পেয়ে যাবে। যারা আলিমের সম্মান করলো তারা মুস্তাফা জানে রহমতেরই সম্মান করলো। বলো সুবহানাল্লাহ। কারণ আলিম হচ্ছেন নায়েবে নবী। বর্তমান জামানাতে বিরাদর ইসলাম আমাদের এমন অবস্থা হয়ে গেছে, আমাদের মসজিদের ইমাম হচ্ছে আলিম, মাদ্রাসার শিক্ষক হচ্ছে আলিম। তো মসজিদের যিনি ইমাম আছেন, যিনি মসজিদের ইমাম আছেন, ওনার অবস্থাকে যদি দেখার পরে কেউ আমাকে জিজ্ঞাসা করে যে দুনিয়াতে কোন মানুষ কোন মানুষের সবচাইতে বেশি হক মেরে খায়, সবচাইতে বেশি দুশ্মন, সবচাইতে বড় দুশ্মন কে কার? তো আমি সবচাইতে বড় দুশ্মন বলতে বাধ্য মসজিদের কমিটি ইমামের। কার কথা বলেন? কিছু নসিহত করে নি, তারপর বক্তব্য। সবচাইতে বড় দুশ্মন হচ্ছে ইমামের মুক্তাদি, সবচাইতে বড় দুশ্মন হচ্ছে ইমামের কমিটি। কারণ এই কমিটি যদি মসজিদের কালেকশনের কথা আসে তো বলবে, ইমাম সাহেব আপনি যান, আমার টাইম নাই। কেন? বলছে আমি যদি মসজিদের কানেকশন করবো তো আমার বাল বাচ্চা কে দেখবে? আমাকে তো কমসে কম 10,000, 20,000, 25,000 ইনকাম করতে হবে মাসে। কিন্তু ইমাম সাহেবের বেতন আছে 5,000। ইমাম সাহেব বলছে 2-1 হাজার বাড়িয়ে দেন, বাড়বেন। মনে হচ্ছে কমিটি ওর বাপের পয়সা দেবে। জি, দশের লোক, গ্রামের যারা পাবলিক থাকে, 100 ভাগের মধ্যে 100 ভাগ পাবলিক চায় যে ইমাম সাহেবকে একটা ভালো বেতন দেওয়া হবে। আর কমিটির কাছে যখন টাকা জমা হয়, ওই কমিটি হারামখোর মনে করে ওর বাপের টাকা, ওকে দিতে মনে লাগে।
তাই আমার বন্ধুর মধ্যে কত আলিম ওলামা আছে, আমাকে ফোন করে, জাহাঙ্গীর ভাই 2000 টাকা দে, গিন্নিকে নিয়ে ডাক্তার বাড়ি যাব। আপনি 4000 বেতন দিবেন, 6000 বেতন দিবে, ও প্যাটে খাবে না স্ত্রীকে ডাক্তার দেখাবে? জি, তার স্ত্রী যদি অসুস্থ হয়ে মরে যায়, টাকার কারণে না দেখাইতে পারে, না মসজিদের কমিটিকে আল্লাহ ছাড়বে, না গ্রামের মুক্তাদিকে আল্লাহ ছাড়বে। আপনি মনে করছেন যে এটা কোনো গুরুত্বের জিনিস না? হ্যাঁ, ইমাম সাহেবের টাকায় বরকত আছে। তো তোমার ছেলে চাকরি করছে 40,000, ইমামকে দিয়ে দাও, ইমাম সাহেবের 5,000 দিয়ে দাও, বরকত আছে তো বদলা বদলি করে নাও। তাই মুসলমান আপনি জাগবেন কবে? আপনারা মসজিদের ইমামকে ভিখারি বানিয়ে রেখেছেন, আপনারা মসজিদের ইমামকে ফকির বানিয়ে রেখেছেন, তাই অমুসলিম আপনাদের প্রতি ঝাঁপিয়ে পড়ছে।